হুম,
সবজিগুলো একটু তেল কম থাকে।
এটাকে সরিয়ে দিই।
তুই ঢুকবি কি করে?
খেতে
তুই তো উল্টো পাল্টা বকিস প্রতিদিন, আজকে পড়েই যাবে থাক। তো বন্ধুরা আজকে একটা চ্যালেঞ্জ করছি, Eating show করবে না বলেছে, চ্যালেঞ্জ করবে। একই রকম খাবার আছে, একটু এলোমেলো আছে, বানিয়ে নেবেন। কি কি আছে ও বলছে।
এই সরো না। আজকে এখানে আছে হচ্ছে আলু সিদ্ধ ওই শুকনো লঙ্কা দিয়ে মাখা, আর এখানে আছে হচ্ছে মূলো শাক,
ভাজা,
মূলো শাক মূলো শাক ভাজা। এটা হচ্ছে শিম পোস্ত, এটা কুমড়ো ভাতে স্যালাড, ডিম, মাছ। মা মাছ নেয়নি, আমি ডিম নিয়েছি, আর বেগুন ভাজা।
আর এটা
বেগুন ভাজা কোন দিক থেকে দেখে মনে হচ্ছে
ডিমটাকে কেটে কুটে কেমন করে আধখানা করেই আছে, আর ওর একটা মাছ আছে।
মা নেয়নি মাছ। মা মা
আমি নিয়ে তার জন্য আমি বেশি স্যালাড নিয়েছি।
আরে খাই না আমি, আমি আরও সেমই আছে, আমি শশা বেশি নিয়েছি।
না মোটেই নেই।
খাই খাই। Start, one one two three start. দেখালে না আঙুলটা।
First bite আমারটা দেখি,
হুম হুম হুম
তুই তো আগেই দেখিয়ে দিলি, এই যে আমার প্রথম।
ফার্স্ট বাইট করতে থাকো, আমি জিতে যাবো।
হুম,
আমার সব উল্টো, সবাই আগে শাক ভাজা দিয়ে ভাত খায়,
আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা।
আমি আগে বেগুন ভাজা দিয়ে খাই। হ্যাঁ দি, তুমি জিতে যাও, আমি আস্তে আস্তে খাই। কম ভাত নিয়েছে,
রে একই সেম ভাত আছে,
কম ভাত।
ঠিক আছে।
আলু সিদ্ধটা অনেক চেষ্টা করে হয়েছে, দিয়ে বললো কুমড়ো ভাতে।
হুম,
কুমড়ো ভাতে হচ্ছে ভিটামিন এ, ওটা খুব ভালো জিনিস, ওটা খা। অমস্তাটা খেয়ে অতদিন বেঁচেছে, তাল মূলোর গোমস্তা।
আজকে মেঘনাকে হারাতেই হবে।
এই সন্তু, সোনাদা বেঁচে আছে?
হ্যাঁ, সোনা সে তো কবে মরে গেছে।
ও মারা গেছে? ও মরে, হ্যাঁ, তারপর ভিজে গেছে।
সর্বপ্রথম সোনা গেছে, তারপর বিজে গেছে, তারপর গোমস্তা গেল।
আমাকে সে আলু ভাজা কি বাজে।
আর আম ভাইয়া আছে, আম ভাইয়া।
বাড়িতে ওই অবস্থা। সব থেকে চ্যালেঞ্জ করতে গেলে জঘন্যভাবে খাওয়া হয়, যখন যেটা হচ্ছে না
আমি এভাবে এমনিও খাই। হ্যাঁ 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 হ্যাঁ।
জঘন্য খাওয়া মুরগির মতো।
মুড়ি।
মুরগি।
আমার সাথে খাওয়া চ্যালেঞ্জ করবি?
হুম,
দশ বার, দশ বারে দশ বার হেরে যাবে।
হুম,
ওদের ওদের জেলা খেয়ে না পারবি, ওদের অর্ধেকটা।
বাপরে, হাতে লাগছে গো।
এই পোস্তটা কি এই ছোট কলাটা
হুম, চুলকাতে বলিনি আমি, আমার হাতে লাগ।
ভাজার সময় খেয়ে ভাজার সময় এমনি
গল্প চুলকো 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 হাতটা মন দিয়ে চুলকো। হুম নে বল, নে মেঘনা নে। ও মাছটা আমি যদি না খাই এখন তাহলে তো আমি চ্যালেঞ্জে হেরে যাবো। না, মাছটা তো ছাড় দিলাম, নে। ঠিক আছে ঠিক আছে, মাছটা ছাড়া। মাছটা থাক, পরে খাবি।
হুম।
যেটুকু নিয়ে চ্যালেঞ্জ সেটুকুই থাক, হারলে পানিশমেন্ট খাবি।
কোথা থেকে প্লেটটা নিয়ে এলি? ও বাবা, তুমি সংসারে গুলিয়ে ফেললে।
হুম
মাটির যেখানে বলিস না, আমাকে একটা প্লেট এনে দাও, তাহলে এনে দেবে। মাটির যেখানে দে। আবার ভাঙলো। হ্যাঁ হ্যাঁ, কোথায় পাওয়া যায়? আমি না বাবা, দুটো ছিল, একটা তো বাবা যে কোথায় রেখে গেল এখনো আছে নাকি একটা ঘরে ছিল, একটা রয়েছে।
হুম দাদা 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 খাবে না,
বিরিয়ানি করেছে একটা, কোথায় গেল পেলাম না।
শেষ করতে আর পারবে না। আ আ হয়ে গেছে, আর নয় আর নয়, অনেক হাত ধরাধরি করেছে। এবার ভাত দাও একটু, তোমার থেকে মাছ খাবো। আমি এইটুকুনি জিনিস হেরে গেলাম, এই কটা জিনিসে।
আর যদি রাজাকে দিয়ে থাকি
এবার মাছটা কি খাই আমার খাচ্ছি কিন্তু বলবে না যেন আগের দিনের মতো চিটিং হবে।
দাঁড়া, হুম বলতেই দিলি না তো, শেষ করতে দিলি না যে হেরে গেছি তো আসছি।
বলো না, বলো
মাছটা নিলি কেন পাতে?
কেন আমি নেবো, আমি তো খাবার ইচ্ছা আমার মাছটা প্রচুর।
তো বন্ধুরা আমি হেরে গেছি, এইটুকুনি ভাত আছে, চ্যালেঞ্জের বাইরে মাছটা ছিল খেয়ে নিচ্ছে।
কিন্তু হ্যাঁ, তাও যদি মাছ নিয়ে হয় তাও আমি জিতে গেলাম। এরপরও যদি মাছ নিয়ে হয় তারপর আমি জিতে গেলাম। যা তোমার থেকে একটুখানি ভাত নিয়ে কি এটা মাছ নিয়েও আমি হেরে জিতে গেলাম ওর থেকে।
এই যে হ্যাঁ আমার নারী,
হুম,
তুই চিটিং করলি তো।
কি চিটিং। তারপরে আমি ভাত নিয়েছি ওই ভাত থেকে, মাছ খেলাম, তাহলে তারপরে জিতে গেলাম।
হ্যাঁ নিয়েছিস তুই, না না এবারে তুই সত্যি জিতেছিস, সত্যি জিত। তাহলে এবার কি হবে?
পানিশমেন্ট
এটা গুছিয়ে নিয়ে আসছি বন্ধুরা, পানিশমেন্ট দেবেও আমাকে, দেবে না নাকি?
কাঁচা মাছ দেবো বলছো তখন ঠেলা। হুম, পানিশমেন্ট
বন্ধুরা এগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আসছি।
কে
বদমাইশি বদমাইশি তুই।
কে আমি? ওই
ওই
এত মানে বলবো।
বন্ধুরা পানিশমেন্ট নিয়ে হাজির হয়ে পড়েছে মেঘনা কোলে। টেন টেনা পানিশমেন্ট দেবে।
আমি তোমার পানিশমেন্ট দিচ্ছি, দাঁড়া পানিশমেন্ট আমি দিচ্ছি। এই যে এটা হচ্ছে আজকে পানিশমেন্ট, গ্লুগান। গ্লুগান পড়েছিল, গ্লুগান সত্যি আর কি নয়, এটাই পানিশমেন্ট।
এটা আবার হয়? গ্লু গান আবার খাওয়া যায় নাকি? আমি কি খ্যাপা নাকি?
ওটাই খেতে হবে, ওটাই খেতে হবে, ওটাই খেতে হবে।
পাগলের পোলাপ বকা। হুম তুই খা গ্লু গান।
হ্যাঁ দিয়ে খারি খা খা,
মোরব্বার মতো লাগছে কিন্তু জানিস, মোরব্বা এরকম হয় না।
তুমি খাও, এটা তোমার পানিশমেন্ট।
আমি খাবো না, পানিশমেন্ট নেবো না।
খাও, এটা এটা পানিশমেন্ট, দাঁতে ঠেকাতে এটাই পানিশমেন্ট।
পানিশমেন্ট দিবি তো দে, নাহলে চলে যাবো।
আবার পানিশমেন্ট কি দিবি তোদের? এই বাবা রে, সত্যি করে খাচ্ছে এটা পানিশমেন্ট।
এই দেখো
এই কামড়াচ্ছে, এই কামড়াচ্ছে, এই কামড়াচ্ছে।
তোকে পানিশমেন্টটা দিয়ে দি, কামড়ে খেয়ে নি, তুই চলে আয়।
আদা না, আমি তো আমি মানুষ না। এই এই যে আদা, এই আদা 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 আর টমেটো গেছে, রাগ হয়ে গেছে, মুখে ভরে দিই।
হুম হুম হুম
খা খাও খাও খাও।
আমি খাবো, আমার খুব ভালো লাগে খেতে, দে আমার হাতে দে,
আমি আমি মুখে দিচ্ছি না না, আমি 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 দেবো, এটা তো খেয়ে নেবো।
পানিশমেন্টটা খেয়ে
কামড়া কামড়া খাও,
হুম
ফেলবে না মুখে। এই
এক টুকরো দিতে পারছি, এক টুকরো দিয়েছি।
তার সাথে এটাও না মুখে ভর।
না
হুম, এটাও তো ছিল পানি, এটাকে একটু দিয়ে দিয়ে ডুবিয়ে দিয়ে দেবো। হ্যাঁ না, এই আরো ঝাল লাগছে কেন বলো তো? ওই যেটা আসল লঙ্কা দিয়ে বেটে করেছিল ওই লঙ্কাটা একটু দিয়েছিলাম এর মধ্যে।
ঝাল কান চলে গেল, এরকম পানিশমেন্ট।
হুম, ধোয়া বেরোচ্ছে, ধোয়া বেরোচ্ছে দেখি তো। ইয়ে গরম হয়ে গেছে, বাস করবে। নকশা এঁকে দিই আমি এখানে। ডু টুক ডুক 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 do ডুক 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 do ডুক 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 Do ডুক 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 ডুক।
তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে পানিশমেন্ট নিয়ে করবি না। তো বন্ধুরা পানিশমেন্ট নিয়ে নিয়েছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো আজকের জন্য বাই বাই। বাই বাইটা কর রে।